Happy birthday. ও কোথায় কাটবে বসে?
কাটিয়ে দাও, তুমি কাটিয়ে দাও।
Happy birthday.
নমস্কার, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। Subho lipi's Blog থেকে আপনাদের স্বাগত জানাই। ভাবছেন তো কার বার্থডে? না না, বাড়ির কারোর নয়, আমার হাজব্যান্ডের অফিস কলিগ কাম জুনিয়র, তারই ছোটো মেয়ের বার্থডে, তাই আমরা সেখানে যাব। আর আসার সময় আমাদের দক্ষিণ চব্বিশ পরগনার একটা খুব বিখ্যাত মন্দির, পৈলানের স্বামীনারায়ণ মন্দির, সেখানটা দেখার জন্য দূর দূরান্ত থেকে অনেক লোকজন আসে। সেইটাই মন্দির নিয়ে আপনাদের সঙ্গে আজকে আমি ভিডিওটা শেয়ার করব। তাহলে আর কি। আর এখন তো খুব ঠান্ডা পড়েছে, আর আমরা সকাল সকালও বেরোবো, তাই বেশ ভালো করে জ্যাকেট ট্যাকেট পরে নিলাম, কানে মাফলার দিয়ে হেলমেট পরে নিলাম, যতটা সম্ভব এই ঠান্ডাটাকে আটকানোর জন্য। বাড়ি থেকে আমরা বেরিয়ে গেছি, আর ঠান্ডাটাও বেশ ঝাঁকিয়ে পড়েছে, তাই বেশ ভালো করে সেজেগুজে আমরা বেরিয়ে গেলাম। এই আমরা মেন রোডে উঠে পড়েছি। এই সামনে আমতলা বাজার, আর এই আমতলা এলাকাটা হচ্ছে আমাদের এখানকার মধ্যে খুবই জমজমাট আর খুব ব্যস্তবহুল এলাকা। আর এই দেখুন সেই পৈলানের মন্দির। এখন যাওয়ার সময় আমি পাশ থেকে একটু ভিডিওটা আপনাদের করে দিচ্ছি, ফেরার সময় ফুল ভিডিও আপনাদের করে দেখাবো। আর এই বেহালা বলতে কার নামটা প্রথমে মনে আসে বলুন তো? আপনাদের প্রিয়, আমার প্রিয়, সকলের প্রিয় সৌরভ গাঙ্গুলির নাম। ওনার বাড়ি এখানেই। এই বেহালা পার হয়ে তারপর আমার এই স্বামীর অফিস কোয়ার্টারে এখানে চলে এলাম। এই দেখুন বার্থডে গার্লেই বসে আছে আরশি, ওর ডাকনাম হচ্ছে মোহর। এই অফিস কলিগরা সবাই পৌঁছে গেছে, তাদের বাচ্চাদের নিয়ে, তাদের ওয়াইফদের নিয়ে সবাই এখানে চলে এসেছে। আর এই হচ্ছে অফিস কোয়ার্টার। এখানে এরকম বড় বড় বিল্ডিং অনেকগুলোই আছে। এই যে যেখান থেকে সব দূর দূরান্ত থেকে বাড়ি, এখানে সবাই ওরা কোয়ার্টার নিয়ে থাকে। এই দেখুন এবার কেক কাটা হবে, সবাই এখানে সেজেগুজে দাঁড়িয়ে আছে। আর এই কেকটাও সাজানো হয়েছে, আর বার্থডে গার্ল সেও দাঁড়িয়ে আছে, আগুন দেখে ভয় পেয়ে গিয়েছে। এবারে বাচ্চা তো সবাই, তাই যেমন আনন্দ তেমন একটু আগুনটা দেখে ভয়ও পেয়ে যাচ্ছে। এই হচ্ছে ওর বাবা আর মা, দুই পাশে দুজনে দাঁড়িয়ে আছে। আর কেকটা কিন্তু খুব সুন্দর সাজিয়েছিল। এবার কেক কাটা হবে। এই ওর বাবা মা একসাথে ধরে বাচ্চাটিকে নিয়ে এই কেক কেটে তারপর ওর গালে দিয়ে দিল। এই 6 বছরের জন্মদিন পালন করছে বাচ্চাদের, কিন্তু এগুলোই খুব আনন্দের মুহূর্ত। সারাদিন তো তারা স্কুল, পড়াশোনা, বিভিন্ন রকম কাজের মধ্যে ব্যস্ত থাকে, কিন্তু এই ছোটো ছোটো আনন্দগুলো সবার মধ্যে ভাগ করে নিলাম নেওয়াটা, সেটা কিন্তু একটা আলাদা মজার মুহূর্ত। এই দেখুন সবাই এখানে ঘুরে ঘুরে এই কেক সবাইকে দিচ্ছে, আর এই আমি একটু ভিডিওটা সবাইকে নিয়ে করে নিলাম। এই সবাই কিন্তু অফিসের কলিগ এবং তাদের ওয়াইফরা আছে। আর এই বাচ্চাদের সঙ্গে আমরাও আজকে বাচ্চা হয়ে গেলাম, তাই আমাদেরকেও লজেন্স দিল, আমরা লজেন্সটা খেলাম। আর বাচ্চাদের সঙ্গে একটু ভিডিওটা করাটা আশাটাও ছাড়লাম না, এই ভিডিওটা করে নিচ্ছি। আর এই সবাই একটু বাইরে রোদ্দুর আছে, ঠান্ডার সময় তো, তাই ঘরের ভিতর থেকে সবাই বাইরে চলে এসেছি। এখানে বসে সবাইকে কেক খাওয়ানো হচ্ছে, আর এই লজেন্স দিচ্ছে, বিভিন্ন রকমের চা, কফি, স্ন্যাক্স সবাই বাইরেতে। এই সব ওয়াইফরাও বসে আছে বাইরে একটু রোদ্দুরের মধ্যে। আর বাচ্চারা দেখুন বেলুন পেয়ে কী আনন্দ, ওদের যতই খেলনা দেওয়া হোক বেলুনটা কিন্তু একটা আলাদা ভালো লাগার বিষয়। এই সব কিছুর পরে আমরা দুপুরে লাঞ্চের জন্য চলে গেলাম।
ছিল ডিমের ডেভিলের মতন, কিন্তু আমি ঠিক অ্যাকচুয়ালি নামটা জানি না, আপনারা যদি জেনে থাকেন বলবেন। আর স্যালাড, তারপর আছে ফ্রাইড রাইস, ঝুরি ঝুরি আলু ভাজা, আর কাজু কিশমিশ দিয়ে ঘন করে একটু মুগের ডাল, আর তারপরে পনির ফুলকপির রোস্ট আর চিকেন কষা, চাটনি, পাঁপড় আর গুড়ের রসগোল্লা আর পায়েস। আর জন্মদিনের স্পেশাল মেনুটাই হচ্ছে কিন্তু পায়েস। পায়েস ছাড়া কিন্তু জন্মদিনটা পূর্ণ হয় না। আর ডেজার্টে ছিল দই। আর ফেরার সময় দেখুন সবাই মিলে আমরা একটা সেলফি তুলে নিলাম, ভিডিও করে নিলাম এই অফিস কলিগরা। আর তারপর ফেরার সময় সেই পৈলানের মন্দিরে গিয়েছি আমরা এখানে বাইকটা রাখলাম। আর কত বাইক এসেছে দেখেছেন? এই হচ্ছে মন্দির। আর আজকে যেহেতু রবিবার, সানডে ছুটির দিন, আর দূর দূরান্ত থেকে এখানে লোকজন আসে। আর কি ভিড় দেখেছেন? এটি হচ্ছে স্বামীনারায়ণ মন্দির। দক্ষিণ ভারতে এটি খুবই বিখ্যাত, আর ভারতবর্ষের বিভিন্ন জায়গায় আছে, আর পৃথিবীরও বিভিন্ন জায়গায় এই ব্রাঞ্চটা আছে। আর মন্দিরটা এখানে খুব সুন্দর করে সাজানো। আর আজকে যেহেতু রবিবার ছুটির দিন, প্রচুর লোক এসেছে আর ভিড়ও দেখুন। আর শীতকাল, এই সময় তো সবাই একটু ঘুরতে ভালোবাসে, বেড়াতে ভালোবাসে, বাড়ির বাচ্চাদের নিয়ে সবাই। আমিও কয়েক বছর আগে বাড়ির বাচ্চাদের নিয়ে সবাইকে নিয়ে এখানে এসে ঘুরে গিয়েছিলাম। আর আজকে যেহেতু যাওয়া আসার রাস্তায় এই মন্দিরটা পড়ে, তাই আজকে আর আসাটা লোভ সামলাতে পারলাম না, তাই এখান থেকে একটু ঘুরে যাচ্ছি। দেখেছেন কেমন ভিড়, যেমনি বড়রা আছে তেমনি বাচ্চারাও আছে। আর যেহেতু মন্দিরের মূল মন্দিরের ভিতরে এখন ভিডিও করা নিষেধ, তাই আমি ওর ভিতরের ভিডিও আমি আপনাদেরকে করে দেখাতে পারলাম না। এই পিছন থেকে আর সামন থেকে চারিদিকে ঘুরে ঘুরে এই ভিডিওগুলো আপনাদের দেখাচ্ছি। আর সন্ধ্যার পরে এই মন্দিরে যখন আলোগুলো সব একসাথে জ্বেলে দেয়, তখন কিন্তু আরও খুব ভালো লাগে। একটা যেন মোহময় পরিবেশ, শান্তির পরিবেশ আর স্নিগ্ধ পরিবেশ এখানে মনে হয়। সারাদিনের কাজের চাপে, ব্যস্ততার চাপে, তাই যে কোনো মন্দিরে গেলে যেন মনে হয় মনটা একটু শান্ত হলো, স্নিগ্ধ হলো, মনটা যেন ভালো হয়ে যায়। এই দেখুন আলোগুলো জ্বেলে দিয়েছে সন্ধ্যার পরে, আর কি সুন্দর দেখতে লাগছে। আর এখানে পাশে আছে কিন্তু বাচ্চাদের একটু খেলবার জায়গা, এই দোলনা, স্লিপার, এই রকম কিছু। আর এই মন্দিরের পাশে কিন্তু অনেকগুলো স্ন্যাক্সের দোকান আছে, যে যেরকমভাবে পছন্দ করে সেভাবে কিনে এখানে খেতে পারে। আর মন্দিরের পাশে আছে খুব বড় রেস্টুরেন্ট, নিজেদের রেস্টুরেন্টটা সম্পূর্ণ কিন্তু এটা ভেজিটেরিয়ান, এখানে কোনো মাছ মাংস চলে না। আর রেস্টুরেন্টের ভেতরে কী ভিড় দেখতে পাচ্ছেন, সব লোকজন আসছে, মন্দির ঘুরে ঘুরে দেখছে। আর এখানে বসে একটু চা, কফি বা বিভিন্ন ধরনের জিনিস এটা খাবে, একটু রেস্ট নেবে। আমরাও একটু এখান থেকে ঘুরে গেলাম। যেহেতু সামনে গঙ্গাসাগর মেলা, তাই ভারতবর্ষের বিভিন্ন প্রান্ত থেকে পর্যটকরা আসছে এই বাসে করে। সেরকম একটা বাস আমিও দেখতে পেলাম। ওরাও এখানে যাওয়ার সময় পৈলানের মন্দিরে নামিয়ে দিল পর্যটকদের, তারা ওই মন্দির ঘুরে তারপর গঙ্গাসাগরে যাবে। তাহলে আর কি, সকাল থেকে আমরা ঘুরছি, এবার বাড়ি ফেরার পালা। তাই বাড়ি যাওয়ার সময় একটা স্ন্যাক্সের দোকান থেকে কিছু খাবার দাবার বাড়ির ছেলে মেয়েদের জন্য কিনে নিয়ে আমরা বাড়ি আসছি। আপনারা একবার অন্তত হলে সময় করে পৈলানের এই স্বামীনারায়ণ মন্দিরে যাবেন, খুবই ভালো লাগবে। তাহলে আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু একটু লাইক করবেন, কমেন্ট করবেন, ফলো করে পাশে থাকবেন। ধন্যবাদ।